আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেক দিন পরে আপনাদের কাছে আবার নতুন একটা কাজ নিয়ে হাজির হলাম। আসলে কর্মব্যস্ততার জন্য কোনো কাজই আসলে করতে পারতেছি না, দেখা যায় যে জব নিয়ে একটু বেশি ব্যস্ত আছি। তারপর চেষ্টা করি আপনাদের কাছে আসার জন্য বা আপনাদেরকে ভালো ভালো কিছু কাজ উপহার দেওয়ার জন্য, কিন্তু তারপরেও হয়ে ওঠে না আর কি। তার জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ কর্মজীবন হচ্ছিল সবার আগে, তারপর হচ্ছিল এইসব। গতকালকে আপনাদেরকে এই ওবিটা রিলিজ করে দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে চাইছিলাম একটু লেট করছি বলতে একদিন লেট করলাম এই কারণে, চাইছিলাম যে আপনার ট্রাফিকটাও অ্যাড করার জন্য বা ট্রাফিকের কাজ করার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আসলে করতে পারিনি, কারণ ট্রাফিকের কাজ করতে গেলে আরও সময় লাগবে। আর আমি আসলে ট্রাফিকের কাজ ওরকমভাবে করি না, দেখা যায় এখন আমি ফোকাস করি যতটুকু যে multiplay খেলার জন্য, যে বাসের যেই মেন বাসগুলি আছে বাসগুলি আমি কাস্টমাইজ করি, প্লাস হচ্ছিলো আপনার গ্রাফিক্সের একটু পরিবর্তন করি, এগুলি আর কি জাস্ট। কিন্তু এই ট্রাফিক নিয়ে এত কাজ করি না, ইনশাল্লাহ আমি সামনে করব, কারণ যেহেতু এই ওবিটা অলরেডি অলমোস্ট রেডি হয়ে গেছে, শুধুমাত্র ট্রাফিকটাই বাকি আছে। ট্রাফিকটা আমি রেডি করে আবার আপনাদেরকে আপডেট দিব নতুন করে। তো চলুন আসলে দেখাই এই ওবিতে কী কী পাচ্ছেন আপনারা। যেমন আপনার বাসগুলি আপনার মডিফাই পাবেন, সবগুলি বাস অলরেডি আপনারা প্রথমেই এন্ট্রিতেই আপনারা দেখতে পেয়েছেন যে কেমন বাসগুলি পাবেন। আর হচ্ছিল এখানে হিনো সাউন্ড মোড অ্যাড করা হয়েছে, ইঞ্জিন সাউন্ড, হর্ন এগুলি অ্যাড করা হয়েছে, ড্রাইভারগুলি একটু চেঞ্জ করেছে, আর গ্রাফিক্সের কাজ করা হয়েছে, that's it. তো তারপরেও আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী রাখার জন্য, কারণ আপনারা হিনোর বডি চেয়েছিলেন, হিনোর বডি অ্যাড করে দেওয়ার চেষ্টা করছি। কয়েকটা ভাই বলবো VA9R যেই মডেলটা আছে এটার এখানে অ্যাড করার জন্য বলছিলেন যে ভাই এটা দিয়ে কি multiplay খেলা কি সম্ভব কিনা, বা পসিবল যদি হয় তাহলে এটা একটা ব্যবস্থা করে দেন। তো ওই সাপেক্ষে আর কি কাজ যতটুকু পারি অতটুকু করছি। তো দেখতে থাকুন আর সেট করে এনজয় করতে থাকুন। আর আমাদের কাজগুলি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন সবসময়।
আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝেও আরও বেশি বেশি শেয়ার দেবেন, যেন তারাও যেন এই কাজগুলি উপভোগ করতে পারে। কারণ bussid যদি নিজের মন মতন করে সাজানো যায়, ঠিক আছে, তাহলে bussid যতটা না সুন্দর তার থেকে আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমি আশা করি আপনাদের মন মতন কাজ দিতে পারছি। ইনশাআল্লাহ আমি আগামীতে আরও কিছুদিনের ভিতরেই আমি ট্রাফিকটা রেডি করে আপনাদেরকে নতুন আরেকটা আপডেট দিব ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন ভিডিও, এবং ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওর মধ্যে পাসওয়ার্ডটা আছে ওবিটাই এক্সটেন্ড করতে গেলে। তো আশা করি আমি ভিডিওতে যথাযথ চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর আসলে সম্পূর্ণটা আসলে সম্ভব না ভিডিওতে রিভিউ পুরোটা ধরে ওঠানো, বাদ বাকিটা আপনারা সেট করে তারপরে চেক দিবেন ইনশাআল্লাহ। আর আমাদেরকে অবশ্যই ফিডব্যাক জানাবেন। আর যারা আপনারা আনলিমিটেড এপিকের কথা বলছিলেন, আসলে এপিকের কাজ তো আমরা করি না, তো তারপরও এখানে ফাজর ইন্দোনেশিয়ান একটা ভাই, ও তার এপিকেটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। আনলিমিটেড এপিকের মধ্যে সব কিছুই আপনারা ফ্রি পাবেন। তো ওই এপিকেটা আমি ডাউনলোড লিঙ্কও দিয়ে দিব, আর সরাসরি ডিরেক্ট ইউটিউবের লিঙ্কও থাকবে, আপনারা যেখান থেকে খুশি আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। তারপর আমি টিউটোরিয়াল দিয়ে দিচ্ছি লাস্টে, অবশ্যই আপনারা এটা ফলো করবেন। আর যদি তারপর কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সিয়ামের মাস বেশি বেশি করে ইবাদত করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।